নমস্কার সবাইকে, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আজ যাচ্ছিলাম আমাদের বাড়িতে। এটা এলাঙ্গা রোড, টাঙ্গাইল থেকে যাইতেছি সন্ধ্যার দিকে। এক বিরল দৃশ্য। এখন সন্ধ্যা, এখানে অনেক ছোট বড় অনেক গাড়িগুলো দেখতে পাইতেছেন। একটি ব্যস্ততম শহর। এখান থেকে 10 থেকে 15 মিনিট লাগিয়ে যমুনা সেতু যাইতে। আমরা ওই রুটে না গিয়ে আমরা ময়মনসিংহ রুটে চলে যাব আমাদের ঘাটালে যাইতে। আর এটা এলাঙ্গা গ্যাসের খনি। এই খনি থেকে বাংলাদেশের পাশাপাশি ইন্ডিয়াতেও গ্যাস সাপ্লাই দেওয়া হয় বলে আমি জানি, যতদূর জানা আর কি। আমরা কালিহাতী রুটে চলে গেছি। আর এই ভিডিওটা করা হয়েছিল অনেকদিন আগে। এটা হচ্ছে পার্কের বাজারে, একদিন সকালে ভিডিও করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এটি একটি ব্যস্ততম টাঙ্গাইলের বড় বাজার। এখানে প্রতিদিন সকালে হাজার হাজার মুরগি এভাবে কেটে হোটেলে, বিয়ে বাড়ি নানানভাবে এগুলা করা হয়, বিক্রি করা হয়, খুচরা ও পাইকারি দরে। নানা প্রজাতির হাঁস মুরগি বিক্রি করা হয়। এটা পার্কের বাজারের একাংশ, অনেক বড় একটি বাজার। আপনারা কখনো টাঙ্গাইল আসলে এটি দেখতে পারবেন। তেরে তেরে যে ছাড়িয়া। আর এই ভিডিওটি করা হয়েছিল অন্য একটা দিন। এটা একটি বড় রান্নাঘর, এখানে আমাদের অফিসের খাবার রান্না হচ্ছে। মানুষের চেহারা তোলা নিষেধ, তাই তোলা হয়নি, শুধু তরকারি এগুলার তোলা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে ঢেঁড়স দিয়ে মাছ রান্না করা হচ্ছে।
এখানে ডাল রান্না করা হচ্ছে, আর এখানে রোস্ট।